শুভ মহাপঞ্চমী, 27শে সেপ্টেম্বর। বাবা আর মেয়ে প্রাতকালীন মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি মা দুর্গা মাতার পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে। বাবা আর মেয়ে প্রায় গোটা পাঁচেক দেবী দর্শন হলো। তার সঙ্গে আমাদের সাদার্ন এভিনিউ লেক কালীবাড়ির মায়ের দর্শন করে আমরা
রয়েছে সমন্বয়।
বুদিয়ালি এ সমস্ত দর্শন করে এখন চলে এসেছি সেই অ্যাক্রোপলিস মলের কাছে। আমরা কজন দেখে এটি হচ্ছে রাজডাঙ্গা, অপূর্ব থিম, কি নিদর্শন, আহা। কেননা একেবারে অন্ধকার, কিন্তু দেখে দেখে পা ফেলতে হচ্ছে। এই যে মায়ের দর্শন, জয় মা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
আমি আলো মারছি।